Discount, discount, discount. Water Kingdom, water Kingdom, water Kingdom. Water কিংডমে চলতেছে বিশাল ডিসকাউন্ট। 600 টাকার পরিবর্তে এখন মাত্র 200 টাকা।
এটি হচ্ছে ওয়াটার কিংডমের রাস্তা।
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime.
এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের main.
Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down. They wanna rise up while you drown. They wanna fill your head with
hello guys, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার আজকের ব্লগ থাকছে ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডম। তো চলুন, আজকের এই ব্লগে থাকবে ওয়াটার কিংডম, সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো। মাত্র 200 টাকায় টিকিটে আমরা আজকে ওয়াটার কিংডমে ঢুকবো। এটি হচ্ছে ফ্যান্টাসি কিংডমের মূল গেট। তো চলুন দেখতে থাকি ওয়াটার কিংডমের।
ওয়াটার কিংডমের টিকিট কাটবো এখন। ওয়াটার কিংডম 600 টাকা। তো চলুন দেখতে থাকি।
ছবি দিস না খবরদার।
ভাই টিকিট কত? 600। ডিসকাউন্ট নাই? কত টিকিট? কত? ওয়াটার কিংডম একজন একজন। হ্যাঁ, 200 টাকা টিকিট ওয়াটার কিংডম। 600 টাকার টিকিট 200 টাকা। বাকি ডিসকাউন্ট চলে? 600 টাকার টিকিট 200 টাকা। Water kingdom fantasy.
টিকিট নিলাম।
পরে 100 ফেরত পাবেন, এটা দিলে।
হ্যাঁ,
পরে আর 100 ফেরত পাবেন।
এটা দিলে 100 ফেরত পাবো। Thank you.
Discount, discount, discount. Water Kingdom, water Kingdom, water Kingdom. Water কিংডমে চলতেছে বিশাল ডিসকাউন্ট। 600 টাকার পরিবর্তে এখন মাত্র 200 টাকা। 200 টাকায় ভ্রমণ করতে পারবেন ওয়াটার কিংডমের
Discount, discount, water kingdom 600 টাকার টিকিট 200 টাকা। এটি হচ্ছে ওয়াটার কিংডমের রাস্তা। এই হচ্ছে ওয়াটার কিংডমের রাস্তা। 600 টাকার টিকিট 200 টাকা। উঠে গেলাম।
ওয়াটার কিংডমে আগত সম্মানিত অতিথিদের মনোযোগ, আপনাদের সঙ্গে থাকা যে কোনো মালামাল পার্কে যত্রতত্র ফেলে না রেখে ওয়াটার কিংডমের লকারে রাখুন। ওয়াটার কিংডমে পর্যাপ্ত পরিমাণে লকার রয়েছে। যাদের লকার টিউব ও প্রয়োজন তার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ।
জল খেলা চলতেছে।
ওয়াটার কিংডমে আগত সম্মানিত অতিথিদের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা কেউ অনুগ্রহ বা খোলা স্থানে কেউ করবেন না।
এই হচ্ছে দৃশ্য আজকের ফ্যান্টাসি কিংডম, মানুষের ঢল। শুক্রবার হওয়াতে অনেক মানুষ এই ফ্যান্টাসি কিংডমে আসা যাওয়া করে। দেখুন কি পরিমাণ মানুষ।
শুক্রবার হওয়াতে অনেক মানুষের সমাগম এই ফ্যান্টাসি কিংডমের। আপনি 200 টাকা দিয়ে এই রাইডগুলো পুরোটাই ফ্রিভাবে ইউজ করতে পারবেন। এখানে অনেকগুলো রাইড আছে, আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখলে বুঝতে পারবেন এই রাইডগুলো। আপনার মাত্র প্রবেশ মূল্য 200 টাকা আপনার ওয়াটার কিংডমে। তো চলুন দেখতে থাকি। এই ওয়াটার কিংডমে প্রতিদিন অনেক মানুষের সমাগম থাকে। একটু আগেও এখানে অনেক গান বাজনা হয়েছে। আজানের জন্য কিছুক্ষণ বিরতি দেওয়া হয়েছে, যেহেতু এই আজানের সময় গান বাজনা করা নিষিদ্ধ। তো সবাই অনেকে দাঁড়িয়ে আছে, বসে আছে, নিজের মতো করে দুষ্টামি করতেছে। এই ওয়াটার কিংডমে প্রচুর পরিমাণে মানুষ, মূল আকর্ষণ ফ্যান্টাসি কিংডমের এই হচ্ছে ওয়াটার কিংডম। এই ওয়াটার কিংডম সবাই আসে এবং এখানে এনজয় করে। বেশিরভাগ অনেক কর্পোরেট বড় বড় পিকনিক হয়ে থাকে এই ওয়াটার কিংডমে। যখন এই মানুষগুলো সবগুলো এখানে আসে, জড়ো হয়, স্কুল কলেজ ছাত্রছাত্রী অনেক পিকনিক এগুলো এই ওয়াটার কিংডমে মজা করতে আসে পরিবার পরিজন নিয়ে। আপনি চাইলে এখানে আসতে পারেন। তো চলুন সব কিছু দেখতে থাকি।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে, আপনি যদি Dhaka, চিটাগং, বরিশাল বা খুলনা যে কোনো জায়গা থেকে বা আসতে চান তাহলে আপনাকে আসতে হবে আশুলিয়া। বিশেষ করে Dhaka, চিটাগং, বরিশাল যেখান থেকে আসেন না কেন আপনারা প্রথমে আবদুল্লাপুর আসবেন। আবদুল্লাপুর আসার পরে আপনি যে কোনো বাসে বা সিএনজি নিয়ে আপনি সরাসরি আপনি আশুলিয়া বাজার চলে যাবেন এই ফ্যান্টাসি কিংডমের সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য। আর যারা ময়মনসিংহ, সিলেট বা তারা আসতে হয়তো আপনার এই কোনাবাড়ি হয়ে যেতে পারবেন, কোনাবাড়ি হয়ে আশুলিয়া যে কোনো দিয়ে যেতে পারবেন আপনারা চাইলে। তো এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আসলে আপনি দেখতে চাইলে বা পরিবার পরিজন নিয়ে আপনি চাইলে আসতে পারেন এই ফ্যান্টাসি কিংডমে। ফ্যান্টাসি কিংডমে আমার আরেকটা ব্লগ আছে, ওইখানে সব কিছু দেওয়া আছে। এখানে অনেকগুলো রাইড আছে, যে রাইডগুলো আপনি দেখে অনেক ভালো লাগবে এবং বিশেষ করে ছোটো বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, দেখতে পারতেছেন। এখানে ছোটো বাচ্চারা এই রাইডগুলো ইউজ করতেছে। তো প্রত্যেকটা আপনার এন্ট্রি ফি মাত্র 500 টাকায় ফ্যান্টাসি কিংডমে ঢুকতে প্রথমে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে 500 টাকা। আপনার ফ্যামিলি প্যাকেজ আছে, সব কিছু মিলে এই ফ্যান্টাসি কিংডমে অনেক সুন্দর সুন্দর রাইড আছে যারা ফ্যামিলি নিয়ে অনেকটা সময় কাটানোর জন্য। তো চলুন দেখতে থাকি এই ফ্যান্টাসি কিংডম।
এটা দিয়ে কেউ উঠে না? এটা দিয়ে উঠে না? আপু, প্রতিদিন কি এরকম লোক হয়? প্রতিদিন কি এরকম লোক হয়?
এই সিজনটা এরকম প্যাকেজের জিনিস হয় সিজন।
মানে এই সিজনে, মানে এই সিজনে প্যাকেজ হয়, মানে আপনার এই যে মানে শনি রোববারে লোক খুব কম হয়,
হ্যাঁ, প্যাকেজ হয়। হ্যাঁ, শনি রোববার শনিবার লোক হবে।
মানে শুক্রবার শনিবার লোক হয় বেশি।
আর এখন বিশেষ করে হয় প্যাকেজ হয়।
প্যাকেজ।
এখন তো আগের মতো প্যাকেজ, আগে তো প্রচুর প্যাকেজ থাকে, প্রতিদিন রেগুলার প্যাকেজ থাকে আমার রাস্তার জন্য।
না, আমার একটা ব্লগ আছে তো, এই জন্য আমি এটা আবার ইয়ে করতেছি।
হ্যাঁ, আগে তো
রাস্তার জন্য, রাস্তা তো অনেক। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, এসে দেখে যাবেন এই ফ্যান্টাসি কিংডম, দেখার মতো একটা জায়গা। পরিবার পরিজন নিয়ে অনেক মানুষের ভিড় এই ফ্যান্টাসি কিংডমে। প্রবেশ মূল্য 500 টাকা। আপনি আলাদা আলাদা ফ্রিতে আপনি টিকিট পেয়ে ঢুকতে পারবেন। আর যদি সব রাইড ঘুরতে চান তাহলে আপনার 1200 টাকা রাইড করবে, সেটা ওয়াটার কিংডম ছাড়া আলাদা।
হাজার হাজার ওয়াশরুম।